হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। 777 Jaya আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম, যেখানে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি 777 Jaya তে account create করবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে ই ওয়ালেট যুক্ত করে টাকা ডিপোজিট এবং উইথড্র করবেন। খুব ছোট্ট একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি এই অ্যাকাউন্ট খোলার লিংক পেয়ে যাবেন আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ক্লিক করে রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার ও ক্যাশব্যাক এবং বোনাস। সো লিংকে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আমাদের এই ফর্মটাকে ফিল আপ করে নিতে হবে। এখানে প্রথমে রয়েছে ব্যবহারকারীর নাম, অর্থাৎ এখানে একটি ইউজার নেম বসাতে হবে। আপনার নামের সাথে দু একটা সংখ্যা যুক্ত করে বসাবেন যাতে করে নামটি ইউনিক হয়ে যায়। এবং নিচে দেখতে পাবেন পাসওয়ার্ডের অপশন রয়েছে। নিরাপত্তার স্বার্থে পাসওয়ার্ডটি অনেক কঠিন করে বসাবেন যাতে অন্য কেউ সহজে অনুমান করতে না পারে। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে নিচে আরো একটি ঘর থাকবে পাসওয়ার্ড নিশ্চিত করুন বলে, এই ঘরটিতে সেই পাসওয়ার্ডটিকে পুনরায় কি লিখে দিবেন। তারপরে এগুলো লেখা হয়ে গেলে আরো একবার মিলিয়ে নেবেন, যদি সবকিছু ঠিক থাকে তাহলে নিবন্ধন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে আর আমাদের এমন একটি পেজে নিয়ে আসা হবে। এবার আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে এবং টাকা ডিপোজিট করতে হবে। তো ভেরিফিকেশন করার জন্য এখানে কর্নারে দেখতে পাবেন সদস্য বলে একটি অপশন রয়েছে, আমরা এই সদস্যতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আরো একটি ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। সো এই ইন্টারফেস থেকে আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন সুরক্ষা কেন্দ্র নামে এখানে একটি অপশন রয়েছে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আরো একটি নতুন পেজ চলে আসবে। এখানে সবার উপরের অপশন ব্যক্তিগত তথ্য, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে, এই ইন্টারফেসটাকে আমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে প্রথমে রয়েছে ডাক নাম, এখানে সুন্দর করে আপনার ডাক নামটাকে বসাবেন। তারপর নিচের ঘরটাতে একটা ইমেল বসাবেন আপনার। তারপর এর নিচের ঘরটাতে আপনার পুরো নামটাকে বসাবেন, অর্থাৎ ফার্স্ট নেম সেকেন্ড নেম থাকলে দুটি এখানে বসিয়ে দিতে পারেন। তারপর রয়েছে ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বারটিকে লিখবেন। এখানে আপনি চাইলে ফেসবুক অ্যাকাউন্ট দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। শেষ, এখানে কাজ শেষ। সবকিছু সঠিকভাবে লেখা এবং জমা দেওয়া হয়ে গেলে এখানে জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। তারপর ঠিক আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ব্যক্তিগত তথ্য এবং ই ওয়ালেট যুক্ত করা শেষ, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা হয়ে গিয়েছে। এবার আমরা আমাদের অ্যাকাউন্টে ই ওয়ালেট যুক্ত করব। আর ই ওয়ালেট যুক্ত করার জন্য ই ওয়ালেট বাঁধুন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে লাল প্লাস আইকনে একটা ক্লিক করবেন, ই ওয়ালেটে ক্লিক করে নগদে ক্লিক করে দিবেন। সো আমরা এখানে একটি নগদ ওয়ালেট নাম্বার সেট করব, এর জন্য এখানে আমরা একটা নগদ নাম্বার বসাবো। তারপর নিচের ঘরটাতে একটা পাসওয়ার্ড দিব এবং পাসওয়ার্ড নিশ্চিতকরণের ঘরে সেই পাসওয়ার্ডটি পুনরায় লিখে দিব এবং লেখা হয়ে গেলে জমা দিন এই অপশনে ক্লিক করলে আমাদের ই ওয়ালেট যুক্ত হয়ে যাবে। সো আমাদের সবকিছু কাজ শেষ। এবার কাজ হলো আমাদের ডিপোজিট করা। এর জন্য এখান থেকে আপনি জমা দিন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে নগদ সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি 100 থেকে শুরু করে যত ইচ্ছা তত টাকা ডিপোজিট কিন্তু করতে পারেন। সো আমরা এখানে 100 টাকা সিলেক্ট করলাম। তারপর পরবর্তী এই অপশনে ক্লিক করে দিই। পরবর্তীতে ক্লিক করলে আমাদের নেক্সট আরেকটা পেজে নিয়ে আসা হবে। এখানে দেখতে পাবেন একটা নগদ ওয়ালেট নাম্বার রয়েছে। আমরা যত টাকা ডিপোজিট করতে চাই তত টাকা এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। সেন্ড মানি করলে হবে না, যেহেতু এটি একটি এজেন্ট নাম্বার। ক্যাশ আউট করা হয়ে গেলে আমরা ট্রানজেকশন আইডিটিকে কপি করে নিব আর এই ঘরটা থেকে বসিয়ে দিব। ট্রানজেকশন আইডি বসানো হলে নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণ পরে আমাদের অ্যাকাউন্টে টাকা এসে যোগ হয়ে যাবে। তবে আপনাকে আমাদের লিংকে ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।